নমস্কার বন্ধুরা, স্কাইনেট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ তোমাদের বলবো যে Nabanna Scholarship যাদের নাম্বার 60%-এর নিচে 50% অ্যাভাব আছে, তারা কিন্তু নবান্ন স্কলারশিপে ফর্ম ফিল আপ করতে পারো। ফর্ম ফিল আপ চলছে, 31শে ডিসেম্বর পর্যন্ত ডেট মোটামুটি আছে, পরে বাড়লে জানতে পারবে। তো তোমরা কিন্তু Nabanna Scholarship করার জন্য কিন্তু অনেকেই আগে রেজিস্টার করে দিচ্ছে বা হাতের কাছে ছবি, সাইন, আধার কার্ড বা রেজাল্ট এগুলো আছে বলে অ্যাপ্লাই শুরু করছো, সেরকম করলে কিন্তু হবে না। আগে কিন্তু তোমাদের কয়েকটা ডকুমেন্টস রেডি রাখতে হবে, যেমন তোমাদের ইনকাম সার্টিফিকেট একটা নিয়ে আসতে হবে, কাউন্সিলর, বিডিও বা এসডিও বা পঞ্চায়েত প্রধানের, সেটা তো লাগবেই। এছাড়াই তোমাদের একটা ফরম্যাট আছে, আমি একটু পরে দিয়ে দিচ্ছি, সেই ফরম্যাটে তোমাদের কিন্তু এমএলএকে দিয়ে অ্যাটেস্টেড করাতে হবে। এছাড়াও স্কুল যে অথরিটি আছে, হেডমাস্টার, হেডমিস্ট্রেস বা প্রিন্সিপাল, তাদের দিয়ে একটা অ্যাটেস্টেড করে আনতে হবে। সেই অ্যাটেস্টেড কপি কিন্তু স্ক্যান করে দিতে হবে। এছাড়াও দিতে হবে তোমাদের অ্যাডমিশান রিসিপ্ট, তোমাদের হচ্ছে র্যাঙ্ক কার্ড, তোমাদের হচ্ছে এছাড়াও অনেক কিছু লাগবে, যেমন তোমাদের ফটো সাইন তো আছে, আধার কার্ডও লাগবে। এছাড়া তোমাদের একটা প্রেয়ার সার্টিফিকেট, একটা প্রেয়ার লিখতে হবে, মানে তোমরা সরকারের কাছে আবেদন করছো স্কলারশিপটা পাওয়ার জন্য, তার জন্য হাতে একটা লেটার মতো লিখতে হবে সরকারকে উদ্দেশ্য করে, গভর্নমেন্টকে উদ্দেশ্য করে, নবান্ন অ্যাড্রেস করে। তো সেইখানে কিন্তু তোমাদের প্রেয়ার মানে তোমাদের চাইতে হবে স্কলারশিপটা, সেই আবেদনটাও স্ক্যান করে দিতে হবে, নাহলে কিন্তু আবেদন নেবে না। বা এগুলো বাদ দিয়ে যদি তোমরা ফিল আপ করো তাহলে কিন্তু তোমাদের Nabanna Scholarship দেবে না, রিজেক্ট হয়ে যাবে তোমাদের ফর্ম ফিল আপ। তো চলো ফরম্যাটটা আমি দেখিয়ে দিই। দেখো, নবান্ন স্কলারশিপের ফরম্যাট হচ্ছে এইটাই, এটা তোমাদের ফিল আপ করার দরকার নেই। এরপরে নিচে যেটা আছে দেখো, তো সেলফ ডিক্লারেশন ফার্স্ট টাইম, এটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এর সঙ্গে তোমাদের স্কুল থেকে তোমাদের হেড অফ the institution থেকে অ্যাটেস্টেড করে আনতে হবে। এছাড়াও তোমাদের এমএলএ একটা ফরম্যাট আছে, এটাও কিন্তু ফিল আপ করে তোমাদের লোকাল এমএলএ যে আছে তাকে দিয়ে অ্যাটেস্টেড করে এনে আনতে হবে, তবেই কিন্তু ফর্ম সাবমিট সাকসেসফুলি হবে, নাহলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ নেবে না। তো যাই হোক, তোমরা এই অ্যাটেস্টেডগুলো করে আগে স্ক্যান করে নিয়ে তবেই কিন্তু ফিল আপ করো, নাহলে কিন্তু হাফ ফিল আপে রেজিস্টার হয়ে থেকে যাবে। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, কারণ সময় খুব কম, তাড়াতাড়ি ফিল আপটা তোমরা করলে তাড়াতাড়ি টাকাটা পাওয়ার সম্ভাবনা বেশি। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।